বিসমিল্লাহির রহমানির রহিম। Ramadanmubarak সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আরেকটি নতুন ছোট্ট ব্লগ শেয়ার করছি। এক বক্স খেজুর কিনে ফেলেছি রমজানের জন্য, আর এই খেজুরটা অনেক বেশি ভালো। তো এই এক বক্স খেজুর আমাদের রমজান পুরো যাবে না, তারপরেও একবারে কিনে রাখলে ভালো, বাসায় থাকলেও। আলিফের আব্বু খুব পছন্দ করে খেজুর, আর আমি একটা দুইটা খাই, সত্য কথা যেটা, আলিফের আব্বু বেশি খায়, সেজন্যে এটা রমজানের জন্য এক বক্স খেজুর কিনে ফেলেছে। এখন আজকে আমাদের দাওয়াত আছে, মা বড় মামির বাসায় ইফতারের দাওয়াত দিয়েছে, সেখানে আমরা গিয়ে যাচ্ছি। আর এই যে মামির বাসাটা একদম পরিপূর্ণ, ছোটোখাটো, তারপরেও খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আমরাই ফার্স্টে চলে গেছি, কারণ হচ্ছে আলিফের আব্বু আজকে আসতে পারবে না, ওর কাজ আছে। মামা আমাদেরকে ড্রপ করে গিয়েছে। তো আস্তে আস্তে সবাই আসতেছে, আমরা চারটা ফ্যামিলি দাওয়াত দিয়েছে। তো মামির এই যে ছোট্ট বাসাটা, এটা নতুন বাসাটায় কখনো ভিডিও করা তেমন হয়নি। তো ইফতারের আইটেমে ছিল বেগুনি, ছোলা, বুট সবই তো আছে। আর এখানে পেঁপে আছে, দুইটা বড় বড় পেঁপে, একটা আমি নিয়ে নিয়েছি, আরেকটা আরেক মামি নিয়ে এসেছে, সমোসাও আছে। এখানে গরুর মাংস রান্না করে রেখেছে। আর উপরে চুলায় এখন দেখতেছি খিচুড়ি রান্না করেছে, সবজি খিচুড়ি, বাট অনেক বেশি টেস্টি হয়েছিল আলহামদুলিল্লাহ। অনেক বেশি খাবারের আয়োজন। তো ইফতারের মাঝে আমরা কাউকে দাওয়াত দিব না ভাবছি এবার, কিন্তু মামি ফট করেই দাওয়াত দিয়ে ফেললো, তো আমরা না গিয়ে আর পারলাম না। তো এখানে এই যে এত এত আয়োজন, বাচ্চাদের জন্য নাগেটস আছে, ফ্রুটস আছে, খেজুর আছে, আর এখানে সালাদ কেটে রেখেছে। আর এখানে একটা ওই যে ভুসি দিয়ে একটা শরবত করে নিল, তুকমা দানা দিয়ে, সরি। তো এই যে সবার প্লেটিং করা হয়ে গেছে, দুই পাশে দুই রুমে বসেছে সবাই। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বাসায় চলে এসেছি। আমার ননদ আমাকে উমরাতে গিয়েছিল, আমাদেরকে এতগুলো উপহার দিয়েছে, উমরা থেকে এসেছে, তার সাথে দেখা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেক কিছু দিয়েছে। এই যে আতরটা আমি দেখতেছিলাম, এত সুন্দর ঘ্রাণ, চকলেট, তারপর অনেক কিছু দিয়েছে। যতবারই যায় ততবারই দেয়। আমার ননদের হাজব্যান্ড আরেকবার গিয়েছিল, তখন জায়নামাজ দিয়েছিল। আর এই আয়নাটা দিয়েছে আলিয়াকে, এটা গাড়ির জন্য। তো খুবই সুন্দর সব কিছু খুলে খুলে দেখতেছিলাম। ননদ যতবারই প্রথমবার উমরাতে গেল ননদ, আর ননদের জামাই আরেকবার গিয়েছে। তো আমাদের আশেপাশে যারা আছে প্রায়ই যায়। তো এখানে পানি আছে, জমজমে পানি, আর হচ্ছে খেজুর দিয়েছে। আলিফ তো খেতে চাচ্ছে, তো আলহামদুলিল্লাহ। তো আমি বিসমিল্লাহ বলে খেতে বললাম।
অনেক কিছু দিয়েছে। আমাদের রিজিকে এগুলো আছে আসলে, ওরাও নিয়ে আসে আর আমাদেরকে দেয়। তো আমরা এখনও উমরাতে যাইনি, ইনশাল্লাহ নিয়ত আছে যাব। তো কখন কবে যাব আল্লাহ জানে, যেদিন আল্লাহ যাওয়ায় সেদিন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমার খুবই যাওয়ার ইচ্ছা, আল্লাহর মানে ঘরে যাওয়া কার না ইচ্ছা থাকে বলেন। অবশ্যই আল্লাহ যদি রহম করে যাব। খেজুরগুলো অনেক ভালো ছিল, 3 ধরনের খেজুর ছিল এখানে। আর এটাও খুবই সুন্দর একটা ক্রেজ দিয়েছে। এটা হচ্ছে এখানে কাবা শরীফের ঘরেরই আছে, এটা খুবই সুন্দর, মানে সবার জন্যই নিয়ে এসেছে, আমাকেও গিফট করেছে। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, ওর জন্য অনেক বেশি দোয়া করি। ইনশাল্লাহ আপনারাও সবাই দোয়া করবেন রমজান মাসে বেশি বেশি যেন নামাজ রোজা করতে পারি, আর সবাই যেন হেদায়েত হই, আরও পাপ মোচন হয় এই রমজান মাসে। আলহামদুলিল্লাহ অনেক কিছু পেয়েছি। তো এটা ওর হাজব্যান্ডে যখন গিয়েছিল তখন এই জায়নামাজটাও দিয়েছিল, তসবি দিয়েছিল। তো এই আর কি আজকে ছোট ব্লগ, সবাই দোয়া করবেন রমজান সবার ভালো কাটুক সেই দোয়াই করি সবার জন্য। শুভকামনা, আল্লাহ হাফিজ।